একটা ট্রেন যার প্রতিটি কামরা বুলেট প্রুফ, যার ভিতরে রয়েছে বিলাসবহুল ডাইনিং রুম, ব্যক্তিগত cinema hall, hi tech office room. আর এই ট্রেনেই সফর করেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় নেতা কিম জং উন। হ্যাঁ, প্লেন না, ট্রেনেই চলাফেরা করেন তিনি। আর এই ট্রেনকে ঘিরে আছে এমন সব কাহিনী যা সত্যি সিনেমাকেও হার মানায়। এই ভিডিওতে আমরা জানব কেন কিম জং উন প্লেনে না উঠে ট্রেনে ভ্রমণ করেন, কেমন দেখতে ভিতরটা, কিভাবে সুরক্ষা দেওয়া হয় এই ট্রেনকে, এবং কেন এই ট্রেন হলো বিশ্বের সবচেয়ে রহস্যজনক রেলযান। শুরুটা হোক একটু ইতিহাস দিয়েই। এই রহস্যময় ট্রেনের ব্যবহার আসলে শুরু হয়েছিল কিম জং উনের দাদা কিম ইল সাং এর সময় থেকে। তারপর কিম জং ইল আর এখন কিম জং উন, তিন প্রজন্ম ধরেই এই পরিবার ট্রেনে ভ্রমণ করেন। কেন জানেন? একটা বড় কারণ হলো নিরাপত্তা। কিম পরিবারের বিশ্বাস, আকাশে থাকা প্লেন সহজে লক্ষ্যবস্তু হতে পারে, কিন্তু বুলেট প্রুফ ট্রেন রেল লাইনের মাধ্যমে অনেক বেশি কন্ট্রোলে থাকে। এই ট্রেনটা দেখতে কেমন? বাহির থেকে খুব একটা আকর্ষণীয় না। সবুজ রঙের সাধারণ ট্রেন, যার মাথায় সাদা পট্টি, কিন্তু ভিতরে একেবারে অন্য জগৎ। কামরাগুলোর ভিতরে রয়েছে চমকে যাওয়ার মতো বিলাসিতা, কাঠের তৈরি ঝকঝকে দেওয়াল, বিলাসবহুল সোফা ও আসবাব, মোটা পর্দা, দামি কার্পেট, সিলিং থেকে ঝুলছে ছোট ছোট ঝাড়বাতি। একটা কামরায় শুধু মিটিং হয় আর একটাই শুধু খাওয়া দাওয়া। আছে একটা ছোট থিয়েটার যেখানে সিনেমা দেখা যায়। এমনকি জিমও আছে, যাতে কিম জং উন ফিট থাকতে পারেন। নিরাপত্তার কথা বললে এটা আরও এক পর্যায়ে। এই ট্রেন কখনো একা চলে না। কিম জং উনের ট্রেনের আগে ও পরে চলে আরও দুটো ট্রেন। একটা থাকে সিকিউরিটি ও চেকিংয়ের জন্য, আরেকটা থাকে গার্ড ও প্রতিরক্ষার জন্য। সব কামরায় বুলেট প্রুফ জানালা এমনভাবে বানানো যাতে বাইরের কেউ দেখতে না পায় ভিতরে কি হচ্ছে। আর ট্রেনটা নিজেই এমনভাবে ডিজাইন করা যেন সেটা টার্গেট হলেও ক্ষতি না হয়। তাছাড়া ট্রেন যেখানেই থামে সেখানে আগে থেকে মোতায়েন থাকে সেনাবাহিনী ও বডিগার্ড। প্রতিটা স্টপেজ আগে থেকেই স্ক্যান করে ফেলা হয়। গতি ও প্রযুক্তি। আপনি ভাবছেন এত ভারী আর সুরক্ষিত ট্রেন তাহলে ধীরগতির না? হ্যাঁ, খুব দ্রুত না, কিন্তু এটা ইচ্ছে করেই করা হয় যেন নিরাপত্তা নিশ্চিত করা যায়। কিন্তু এর ভেতরে প্রযুক্তির কোনো কমতি নেই। Satellite communication, encrypted phone, high speed internet সব আছে ভিতরে। রহস্যময় রুট। কিম জং উনের সফর সবসময় গোপন রাখা হয়। তিনি কখন বের হচ্ছেন, কোথায় যাচ্ছেন কেউ জানে না। ট্রেন কখনো চীন, কখনো রাশিয়া পর্যন্ত যায়। দুই হাজার আঠারো সালে কিম জং উন তার ট্রেনে চড়ে গিয়েছিলেন বেইজিং। তখন চীনের অনেক মানুষ প্রথমবার দেখেছিল এই অদ্ভুত ট্রেনটাকে। সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো, ট্রেনটি থামার সময় কেউ জানতেও পারেনি ভিতরে কে আছেন।
খাওয়া দাওয়াও বিলাসিতা। শোনা যায় ট্রেনেই ফাইভ স্টার মানের খাবার পরিবেশন করা হয়। ফরাসি ও জাপানি শেফ দিয়ে রান্না করা হয়। থাকে বিলাসবহুল ওয়াইন, দামি বিফ, তাজা মাছের সুশি, যা কিম জং উনের প্রিয়। রাজনৈতিক গুরুত্ব। এই ট্রেন শুধু চলাফেরার জন্য নয়, কূটনৈতিক আলোচনার জন্য ব্যবহার করা হয়। যেমন ট্রাম্প কিম বৈঠকের আগেও কিম জং উন এই ট্রেনে চড়ে ভিয়েতনামে গিয়েছিলেন। পুরো সফর ছিল নাটকীয়। ধীরে ধীরে চলা ট্রেন, স্টপেজ স্টপেজ নিরাপত্তা, লোকের কৌতূহল ও রহস্য। মানুষের জন্য একটা বড় প্রশ্ন, এত প্রযুক্তির সময় কিম কেন এখনও ট্রেনে চলেন? বিশেষজ্ঞদের মতে ট্রেন শুধু নিরাপদ নয়, এটা কিম পরিবারের একটা ঐতিহ্য এবং ক্ষমতার প্রতীক। এটা দেখায় যে আমি আলাদা, আমি সবার চেয়ে ব্যতিক্রমী। এবং সবচেয়ে বড় কথা হলো, ট্রেন চলাকালীন সময়ে কিম জং উন পুরোপুরি কন্ট্রোলে থাকেন। প্লেনের মতো উচ্চতা বা ঝুঁকির ভয় নেই। শেষ কথা, এই ট্রেন আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতা ও রহস্যের মিশেলে কীভাবে একটা বাহন হয়ে উঠতে পারে প্রতীক। কিম জং উনের এই ট্রেন শুধু একটা বাহন নয়, এটা একটা চলন্ত দুর্গ যা পুরো দুনিয়ার নজর কাড়ে। আপনি কি মনে করেন, এমন বিলাসিতা ও নিরাপত্তা আর গোপনীয়তা সাথে শুধু কিম জং উনের ট্রেনেই দেখা যায়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।